যে যারা আসতে চেয়েছে তারা বা এই জায়গায়।
হ্যাঁ, এখানে আমরা আমি সকাল থেকে আছি। আমাদেরকে বলা হয়েছে সকাল থেকে আমরা অবস্থান করার জন্য। গতকাল রাতে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে বলা হচ্ছে প্রায় দশ লক্ষ লোক তারা এখানে আসবে, যেটা আসলে সত্যি কল্পনা বিলাস, তাদের একটা ভুয়া নিউজ ছিল। এর ফলে আসলে বিষয়টা হচ্ছে কি, ওদের পায়ে ওরা কুড়াল মেরেছে। এখন কিছু কিছু আওয়ামী লীগের যারা চেতনাধারী তারা এখন আসছেন, কিছু কিছু সকালে আসছেন, আট দশজন এসেছেন, তারা ফুল নিয়ে এসেছেন অনেকে। তো এদেরকে সাধারণ জনতা এবং সাধারণ শিক্ষার্থী অনেকে যারা আসলে ক্ষোভ রয়েছে তাদেরকে হত্যা করেছে, ভাইদের আমার চোখের সামনে আমার ভাইকে হত্যা করেছে, আমার একটা ক্ষোভ রয়েছে অবশ্যই, যদিও আমি মাফ করে দিচ্ছি সমস্ত প্রশাসনকে, সমস্ত মানুষকে, কিন্তু দেশ তো মাফ করেনি, সবাই তো মাফ করেনি। তো এই কারণে অনেকে আসছে, এদেরকে দেখে চেক করে অনেকে মেরে এবং পুলিশ বা বিজিবি আর্মি যাদেরকে ছিল তাদের কাছে হস্তান্তর করে দিয়েছে। এখন পরিস্থিতি অনেকটা স্বাভাবিক রয়েছে, বাট নেতাকর্মীরা আওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা চেষ্টা করছে। কয়েকজন সকালে এসেছেন, এখনো আশেপাশে হয়তো রয়েছে, হয়তো বা তারা আসলে আমরা আমাদের অনুরোধ করবো আপনারা চলে যাবেন, আপনারা প্রতিনিধিত্ব স্বপ্ন দেখবেন না। ছাত্ররা স্বাধীন করেছে এবং স্বাধীনতা শুধু রক্ষাই করবে না, স্বাধীনতার চূড়ান্ত পর্যায়ে ছাত্ররা চলে যাবে ইনশাল্লাহ। এই ছাত্র আন্দোলন সবচেয়ে সুন্দর আন্দোলন হয়েছে বাংলার ইতিহাসে, চব্বিশে হয়েছে, আমরা একাত্তরের আগ থেকেও পরবর্তীতে এবং আগেও দেখে আসছি। ছাত্র আন্দোলন যেখানে এগিয়েছে সে আন্দোলন দমন করার মতো শক্তি পৃথিবীতে কারো ছিল না এবং পৃথিবীতে কারো হবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আমরা এতদিন মুখ খুলতে পারি নাই, আমরা কথা বলতে পারি নাই। আমি চাই আমার হাজার হাজার মানুষ।